বীর মুক্তিযোদ্ধার নতুন সংজ্ঞা দিয়ে তিন বছর আগের করা জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন সংশোধন করে অধ্যাদেশ জারি করেছে অন্তর্বর্তী সরকার। এই অধ্যাদেশ জারির পর থেকেই কে মুক্তিযোদ্ধা, কে মুক্তিযুদ্ধের সহযোগী, এ নিয়ে শুরু হয়েছে আলোচনা সমালোচনা, তৈরি হয়েছে বিভ্রান্তিও। এছাড়া নতুন সংজ্ঞা নিয়ে প্রশ্ন তুলছেন কেউ কেউ। ভোটের ট্রেনের এসব বিষয় নিয়ে আজ আলোচনা করতে চাই, সঙ্গে আছি আমি হাসিব বিল্লাহ। দর্শক, মুক্তিযুদ্ধের নতুন যেমন সংজ্ঞা হয়েছে এবং একই সঙ্গে মুক্তিযুদ্ধের এই সহযোগী কারা এবং মুক্তিযোদ্ধা কারা, এ নিয়েও যেমন কিছু নতুন করে বিষয় সামনে এসেছে, আমরা সেগুলো একটু দেখে নিতে চাই। আমরা শুরুতে দেখতে চাই যে বিষয়টি বিতর্ক হচ্ছে মুক্তিযোদ্ধা কারা, যে প্রজ্ঞাপনটি জারি হচ্ছে সে অনুযায়ী আমরা একটু দেখব। সেখানে বলা হয়েছে যে মুক্তিযুদ্ধের যারা মুক্তিযোদ্ধা, যারা উনিশশো একাত্তর সালের স্বাধীনতার যুদ্ধে গ্রামে গঞ্জে যুদ্ধের প্রস্তুতি এবং প্রশিক্ষণ নিয়েছেন এবং মুক্তিযুদ্ধে অংশগ্রহণের লক্ষ্যে বাংলাদেশ সীমানা অতিক্রম করে ভারতের বিভিন্ন প্রশিক্ষণ ক্যাম্পে নাম অন্তর্ভুক্ত করেছিলেন। এছাড়া আমরা দেখেছি দেখছি যে নতুন প্রজ্ঞাপনে বাংলাদেশের মহান স্বাধীনতা অর্জনের লক্ষ্যে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়ে হানাদার ও দখলদার পাকিস্তানি সশস্ত্র বাহিনী এবং তাদের এদেশীয় সহযোগী রাজাকার, আলবদর, আল শামস, তৎকালীন মুসলিম লীগ, জামাত ইসলামী, নিজামে ইসলাম এবং দালাল ও শান্তি কমিটির বিরুদ্ধে মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করেছেন এ সকল বেসামরিক নাগরিক। এছাড়া আমরা দেখছি যে প্রবাসী বাংলাদেশ সরকার বা মুজিবনগর সরকারের সম্পৃক্ত এবং গণপরিষদের সদস্য যারা হয়েছিলেন, এছাড়া স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী, কলাকুশলী এবং দেশ বিদেশে মুক্তিযুদ্ধের সপক্ষে দায়িত্ব পালনকারী সব বাংলাদেশি সাংবাদিক এবং স্বাধীন বাংলা ফুটবল দল। বলা হয়েছে প্রজ্ঞাপনে এগুলো মুক্তিযোদ্ধার নতুন সংজ্ঞায় তারা অন্তর্ভুক্ত হবেন এবং মুক্তিযুদ্ধের সহযোগী কারা সেটিও আমরা একটু দেখে নিতে চাই। মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে প্রজ্ঞাপনে বলা হয়েছে যেসব বাংলাদেশি পেশাজীবী মুক্তিযুদ্ধের সময় বিদেশে অবস্থানকালে মুক্তিযুদ্ধের পক্ষে বিশেষ অবস্থা অবদান রেখেছিলেন এবং যেসব বাংলাদেশি নাগরিক বিশ্ব জনমত গঠনে সক্রিয় ভূমিকা পালন করেছিলেন এবং মুজিবনগর সরকারের কর্মকর্তা কর্মচারী যারা মুক্তিযুদ্ধের সহকারী হিসাবে, সহযোগী হিসাবে নতুন সংজ্ঞা এসেছে। এছাড়া যেসব শিল্পী ও কলাকুশলী এবং বিদেশে অবস্থানরত মুক্তিযুদ্ধের সপক্ষে দায়িত্ব পালনকারী সব বাংলাদেশি সাংবাদিক এবং বাংলাদেশ স্বাধীন ফুটবল দল, এরাও সহযোগী। এছাড়া নার্স এবং অন্যান্য সহকারী হিসাবেও দায়িত্ব পালন করেছিলেন তারাও। দর্শক, এ নিয়ে আমরা আলাপ করতে চাই। আপনারা ভোটের ট্রেনে আজকে একজন অতিথির সঙ্গে আলাপ করব। তিনি রাজনৈতিক বিশ্লেষক এবং রাজনৈতিক তিনি অ্যাডভোকেট, সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট সোহরাব হুসাইন। সোহরাব হুসাইন, আপনাকে স্বাগত জানাচ্ছি। এই যে মুক্তিযুদ্ধের নতুন সংজ্ঞায়ন হলো, এইটাকে নিয়ে যে রাজনৈতিক মহলে আলোচনা সমালোচনা হচ্ছে, আসলে এটা কি নতুন সংজ্ঞায়নটা কি কোনো রাজনৈতিক উদ্দেশ্য কিনা এবং নতুন সংজ্ঞায় কি আছে এর বিস্তারিত জানাবেন।
জি, ধন্যবাদ আপনাকে। প্রথমত হচ্ছে আসলে যে কোনো সংজ্ঞায়নের ক্ষেত্রে অথবা দুনিয়াতে যা কিছু ঘটে না কেন কোনোটাই আসলে রাজনীতির বাহিরে নয়, সব কিছুর একটা রাজনৈতিক উদ্দেশ্য থাকে। ফলে এই সংজ্ঞায়নটাও আমরা কখনো রাজনৈতিক বাহিরে বিবেচনা করব না। অবশ্যই এটার একটা রাজনৈতিক পারপাস আছে বলে আমরা মনে করি। এবং আমরা যদি সেই সংজ্ঞায়নটা দেখি তাহলে আমরা দেখব যে এখানে দুইটা খুব গুরুত্বপূর্ণ টার্ম ব্যবহার করা হয়েছে, একটা হচ্ছে সহযোগী মুক্তিযোদ্ধা এবং সহযোগী রাজাকার। তো এখানে যে সহযোগী মুক্তিযোদ্ধা এবং সহযোগী রাজাকার নামে দুটা টার্ম ব্যবহার করা হয়েছে, এটা যদি আমরা বিবেচনা করি তাহলে দেখব যে এটা আসলে মূলত দুইটা ঘরানাকে খুব বেশি প্রভাবিত করবে বলে আমি পার্সোনালি মনে করি। তার মধ্যে একটা হচ্ছে সেকুলার বাঙালি জাতীয়তাবাদী বয়ান এবং আরেকটা মুসলিম জাতীয়তাবাদী বয়ান, দুটাকে এটাকে প্রভাবিত করবে বলে আমি মনে করি। কারণ কি, এর মূল কারণ হচ্ছে আমরা যদি সেকুলার বাঙালি জাতীয়তাবাদী বয়ান দেখি তাহলে সেখানে যে সুপ্রিম লিডার ধরা হয় বা সুপ্রিম আইকনিক আইকনিক ফিগার ধরা হয় তাহলে সেটা হচ্ছে শেখ মুজিবুর রহমান। এখন আমরা যদি বলি যে যারা বিদেশে অবস্থান করেছিল তারা সহযোগী, তাহলে এই সংজ্ঞায় দেখা যাচ্ছে যে শেখ মুজিবুর রহমান নিজেই কিন্তু একজন সহযোগী হয়ে যায়। তাহলে যিনি, যাকে বলা হয় বাঙালি সেকুলার জাতীয়বাদী বয়ানের আলোকে যাকে বলা হয় যে উনি মুক্তিযুদ্ধের আইকন, উনি প্রধান, উনি যদি সহযোগী হয়ে যায় তাহলে যে প্যারাডাইমটা হয়, I mean যে স্তরটা হয় সেখানে উনি নিচে চলে আসে। ফলে এখানে আইকনিক যে ফিগার হিসেবে শেখ মুজিবুর যে অবস্থানটা সেটা নিচে চলে আসে। ফলে এটা সেকুলার বাঙালি জাতীয়তাবাদী যে বয়ানটা রয়েছে সেটাকে সরাসরি হিট করে, ফলে এটা তাদের জন্য একটা মাথা ব্যথার কারণ হতে পারে। আবার আমরা যদি মুসলিম জাতীয়তাবাদী বয়ান জাতীয়তাবাদী যে বয়ানটা রয়েছে সেদিকে খেয়াল করি তাহলে আমরা দেখব যে এখানে যে নামগুলো বলা হয়েছে, যেমন আমরা দেখি আসামস, এছাড়াও জামাত ইসলামী, নাজাম ইসলামী, দালাল, শান্তি কমিটি, এই নামগুলো বলা হয়েছে যারা কোনো না কোনোভাবে মুসলিম এবং ইসলাম অথবা মুসলিম জাতীয়বাদী যে রাজনীতি তার সাথে সম্পৃক্ত ছিল। তাহলে দেখা যাচ্ছে যে এখানে যাদেরকে সহযোগী রাজাকার বলা হয়েছে বা তাদের দোসর বলা হয়েছে তারা কোনো না কোনোভাবে ইসলামের সাথে সংযুক্ত কোনো না কোনোভাবে। তাহলে এই সংজ্ঞায়ন যখন আমরা দেব তখন দেখা যাবে যে এর মাধ্যমে মূলত আসলে ইসলামের যে ফিগারগুলো রয়েছে এবং ইসলামের যে সিম্বলগুলো রয়েছে সেখানে সেখানে সেগুলোকে প্রভাব করার একটা সম্ভাবনা এখানে থেকে যায়। ফলে এখানে যে বিষয়টা যে রাজাকারের সহযোগী, এই জিনিসটার কারণেই বাঙালি মুসলিম জাতীয়বাদী যে বয়ান সেখানে একটা প্রভাব ফেলতে পারে বলে আমি পার্সোনালি মনে করে থাকি। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা যেটা এখানে আসে নাই বা আমাদের প্রশ্ন করা উচিত, যদি জামাত ইসলামী অথবা নেজাম ইসলামের নাম রাজাকার হিসেবে এখানে আসে অথবা পাকিস্তানের সহযোগী হিসেবে আসে, তাহলে একই সাথে যারা সেই উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় যে সেকুলার অথবা বামপন্থী রাজনৈতিক দলগুলো আছে তাদের নাম কেন এখানে আসে নাই?
জি জনাব সোহরাব হোসেন, আপনার সঙ্গে যে বিষয়টি নিয়ে আলাপ করছিলাম যে এই যে নতুন সংজ্ঞায়ন নিয়ে যে একটি বিভক্তি তৈরি হয়েছে, বিতর্ক তৈরি হচ্ছে, সেখানে জামাত ইসলামীর নামটিকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এখানে জামাত ইসলামীর বিরুদ্ধে যুদ্ধ যারা করেছিলেন তারা মুক্তিযোদ্ধা এবং তারা মুক্তিযোদ্ধার সহযোগী। আসলে জামাতে এই মুক্তিযুদ্ধের অবস্থানটা কেমন ছিল এবং এই জায়গায় জামাতকে অন্তর্ভুক্ত করায় এই সংজ্ঞায়নটা কি প্রশ্নবিদ্ধ হচ্ছে কিনা?
ওকে, ধন্যবাদ প্রশ্ন করার জন্য। প্রথমত হচ্ছে যে উনিশশো একাত্তর সালে যে বয়ানটা আছে, বাঙালি সেকুলার জাতীয়তাবাদী বয়ান, যেটা এই এই সংজ্ঞায়ন এবং যে বয়ানটা, এখানে কিছু সমস্যা রয়েছে বলে আমি মনে করি। এখানে যে বয়ানটা দেওয়া হয় সেখানে এমনভাবে পোর্ট্রে করা হয় বা দেওয়া হয় যে এখানে আসলে মূলত ইসলামকে এখানে অপোজিশনে নিয়ে যাওয়া হয়, কিন্তু আসলে একটা যুদ্ধ অথবা একটা ঐতিহাসিক ঘটনা কখনো এরকম বাইনারি হয় না, অর্থাৎ সাদা কালো কখনো হয় না, এটা অনেক গ্রে এরিয়া থাকে। যেমন আমরা যদি বলি দুই হাজার চব্বিশের যে গণঅভ্যুত্থান হয়েছে সেখানে কিন্তু অনেক আওয়ামী পরিবারে অনেকে কিন্তু অংশগ্রহণ করেছে। এখন আমরা যদি এটাকে বাইনারি হিসেবে দেখি তাহলে দেখা যাবে শুধু আওয়ামী লীগ এবং অন্য, কিন্তু মাঝখানে যে যে গ্রে এরিয়াটা আছে যেখানে অনেকে সহযোগিতা করেছে, যারা হয়তো আওয়ামী পরিবারের অথবা আওয়ামীর সমর্থক হওয়ার পরেও তারা এটাকে মেনে নিতে পারে নাই, তাদেরকে এখানে নাই করে দেওয়া হয়। উনিশশো একাত্তর সালে যে বয়ানটা আমরা দেখি সেই সংজ্ঞানের মধ্যে এই সমস্যাটা রয়েছে। এখানে সবসময় সাদা কালো হিসেবে দেখানো হয়, কিন্তু সবসময় এটা সাদা কালো হয় না, এটা গ্রে এরিয়া থাকে। যেমন আমরা যদি বলি যে উনিশশো একাত্তর সালে জামাত ইসলামী উনিশশো একাত্তর সালে স্বাধীনতা বিরোধিতা করেছে, তাদের একটা বয়ান আছে, এটা সত্য, এবং এই জন্য তারা ক্ষমা চাইবে কি চাইবে না এটা তাদের একান্ত বিষয়। যদি তারা যুদ্ধাপরাধ করে থাকে তার ক্ষমা চাই চাওয়া উচিত। কিন্তু এর বাহিরে আর অনেকগুলো বয়ান এখানে আছে, অনেকগুলো বিষয় আছে যেগুলো কখনোই আমাদের সামনে নিয়ে আসা হয়নি। যেমন উনিশশো একাত্তর সালে কিন্তু জামাত ইসলামের সবাই অংশগ্রহণ করে নাই, I mean সবাই বিরোধিতা করে নাই, অর্থাৎ অ্যাজ এ পার্টি তারা তাদের পজিশন ছিল উনিশশো একাত্তর সালে স্বাধীনতার বিরুদ্ধে, কিন্তু তাদের অনেক লোক ছিল যারা কখনো যুদ্ধে অংশগ্রহণ করে নাই, তারা রাজাকারও ছিল না, আবার তারা দেখা দেখা যাচ্ছে অনেক সময় যুদ্ধেও অংশগ্রহণ করেছে বাংলাদেশের পক্ষে। তাহলে যখন আমি একটা সংজ্ঞায়ন করব যেখানে অ্যাজ এ হোল একটা কমিউনিটিকে বাইনারি হিসেবে একটা সংজ্ঞায়নের মধ্যে নিয়ে আসবো, তখন দেখা যাবে যে যারা যুদ্ধে অংশগ্রহণ করে নাই অথবা যারা একেবারেই নিরপেক্ষ ছিল অথবা যারা বাংলাদেশের পক্ষে ছিল, হোক দুইজন হোক পাঁচজন, খুব অল্প সংখ্যক, তাদেরকে ওই বাইনারির ভিতরে ফেলে দেওয়া হবে। হ্যাঁ হোক, হ্যাঁ, তাহলে এই যে সংজ্ঞায়নটা দেওয়া হইলো, দেখা যাচ্ছে যে এইটা একটা জাতীয় একটা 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 কমিউনিটিকে আলাদা করে দেওয়া হয় এবং এর মাধ্যমে দেখা যাচ্ছে যে নতুন করে নতুন সংজ্ঞায়নের মাধ্যমে তাদেরকে আবার মার্জিনালাইজ করার এবং টর্চার করার বা জুলুম করার একটা সম্ভাবনা তৈরি হয়। দ্বিতীয়ত আমি যেটা কথা বলবো যে এখানের মধ্যে জামাত ইসলামকে নাম দেওয়া হয়েছে এবং জামাত ইসলাম ছাড়াও অন্যান্য মুসলিম দলগুলোকে এখানে উল্লেখ করা হয়েছে, কিন্তু উনিশশো একাত্তর সালে তো শুধু জামাত ইসলাম এবং ইসলামের সাথে সংযুক্ত রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ বিরোধিতা করে নাই, এখানে তো অনেক বামপন্থী দলও বিরোধিতা করেছিল, তাদের নাম এখানে নাই কেন? ফলে এই জিনিসটা উল্লেখ করে দেয় বা ইঙ্গিত করে দেয় যে এটা এখানের মধ্যে আসলে রাজনৈতিক একটা উদ্দেশ্য থাকতে পারে। ফলে এই সংজ্ঞানটাকে আমি অবশ্যই সমস্যাজনক মনে করি। আমি যদি কোনো স্ট্যান্ডার্ড ঠিক করতে চাই যে না, যা সত্য তা আমি দেবো, তাহলে যা কিছু ঘটেছে সবগুলো এখানে আসা উচিত, এবং যারা বামপন্থী সংগঠন হওয়ার পরেও তা যারা বিরোধিতা করেছে তাদের নাম এখানে আসতে পারে। এবং এইটা অ্যাজ এ হোল কখনো একটা কমিউনিটিকে এভাবে দেওয়া ঠিক না, বরং এটাকে যারা কেউ যদি যুদ্ধাপরাধ করে থাকে বা একাত্তরে যদি কোনো জেনোসাইড করে থাকে তাদেরকে স্পেসিফিক বিচারের আওতায় আনা যেতে পারে। কিন্তু অ্যাজ এ কমিউনিটি আপনি যখন মার্জিনালাইজ করে দেবেন, স্পেসিফিক করে দেবেন, তাহলে ইন্টারনাল যে গ্রে এরিয়াগুলো আছে সেগুলোকে নাই করে দিয়ে একটা সাদা কালো বাইনারি হিসেবে এটাকে নিয়ে আসা হয়, এবং এইভাবে কখনো একটা জাতি আগাইতে পারে না। ফলে আমি মনে করি জামাত ইসলামকে অ্যাজ এ হোল নিয়ে আসাটা একটা সমস্যাজনক। এবং একই সাথে আমরা যদি দেখি যে বর্তমানে যে যুদ্ধাপরাধ বিচার হয়েছে, তা সেখানে দেখা যাবে যে এখানে বর্তমানে এসে যে অনেক রাজনৈতিক নেতা, বিশেষ করে এটিএম আজহারুল ইসলাম, উনি কিন্তু নির্দোষ প্রমাণিত হয়েছে। ফলে দেখা যাচ্ছে যে এই যে গ্রে এরিয়ার কথা আমি বললাম, এই জিনিসটা প্রমাণ করে যেখানে অনেক গ্রে এরিয়া আছে। ফলে এইভাবেই একটা রাজনৈতিক দলকে এখানে সরাসরি নাম উল্লেখ করে দেওয়াটা আমি যৌক্তিক মনে করি না।
কিন্তু জামাতের একাত্তরের অবস্থান নিয়েও তো এখনো প্রশ্ন আছে এবং সেখানেও দাবি তোলা হয় যে জামাতকে ক্ষমা চাওয়ার বিষয়টি, জামাতের ভুল স্বীকারের বিষয়টি, তবুও জামাতের অবস্থান পরিষ্কার করার বিষয়টি এখন আরও বেশি সামনে আসছে। আসলে জামাত কি এখন অবস্থান করা উচিত কি, জামাত দল হিসাবে তাদের অবস্থান স্পষ্ট করা উচিত কি না, আপনি কি মনে করেন?
ওকে, ধন্যবাদ। দুইটা বিষয় এখানে আছে। একটা হচ্ছে জামাত ইসলাম যদি যুদ্ধাপরাধ করে থাকে, I mean আমাদের ইতিহাসের পর্যালোচনা এবং লয়ের আলোকে আমি ধরে নিচ্ছি জামাত ইসলাম যুদ্ধাপরাধ করেছে, যদি করে থাকে তাহলে অবশ্যই তাদের ক্ষমা চাওয়া উচিত, কোনো সমস্যা, কোনো কোনো ব্যাখ্যা নাই এটার মধ্যে। কিন্তু কথা হইল যারা ক্ষমা চাচ্ছে তারা কি উইথ গুড ফেইথ আসছে? I mean তারা কি আসলেই চাচ্ছে যে ক্ষমা চাওয়ার মাধ্যমে এই একাত্তরের রাজনীতির একটা অবসান হোক, নাকি এটাকে আরো রাজনীতি করা হবে, নাকি তারা চাচ্ছে যে উনিশশো একাত্তর সালে জামাত ইসলামী ক্ষমা চাওয়ার মাধ্যমে তারা যে স্বীকার করে নেবে তারপর আবার রাজনীতি করা হবে, যে তারা যেহেতু ক্ষমা চেয়েছে তার মানে তারা যুদ্ধাপরাধ করেছে, সুতরাং এই যে বিচারটা করা হইল এই বিচারের মধ্যে ভুল ত্রুটি থাকার পরেও তারা যেহেতু স্বীকার করে নিয়েছে যে উনিশশো একাত্তর সালে তারা অপরাধ করেছে, তার মানে এটা ঠিক আছে। ফলে এই যে এই দুই পক্ষের যে অবস্থান, এই দুইটাই স্পষ্ট না। জামাত ইসলাম কখনো স্পষ্ট বক্তব্য দেয় নাই উনিশশো একাত্তর নিয়ে, আবার যারা জামাতকে বারবার বলতেছে ক্ষমা চাওয়ার জন্য তাদেরও যে ইন্টেনশন এটাও যে একেবারে সত্য বা সৎ, এবং তারা আসলে যে বাংলাদেশ এগিয়ে যাক একাত্তরকে সাথে নিয়েই তার সত্য ঘটনাগুলোকে বাস্তবতা মেনে নিয়েই, সেটাও কিন্তু স্পষ্ট না। ফলে এই দুই পক্ষকে আগে স্পষ্ট হতে হবে, যারা দাবি করতেছে তাদের স্পষ্ট হওয়া উচিত। তারা একাত্তর সাল নিয়ে জামাত ইসলাম যদি ক্ষমা চায় তারা সেইটা ক্ষমা মেনে নিয়ে তাদেরকে স্পেস দেবে কিনা, যদি না দেয় তাহলে জামাত ইসলাম তো কখনোই ক্ষমা চাইবে না। ফলে ইন্টারনাল যে রাজনীতির যে প্রশ্নটা, এটা কিন্তু এখানে থেকে যায়। আমি পার্সোনালি মনে করে থাকি আমি বলে থাকি যে উনিশশো একাত্তর সালে জামাত ইসলামের যে ভূমিকা, রাজনৈতিক ভূমিকাটা ছিল, এটা অবশ্যই প্রশ্ন আছে। এবং যেহেতু একটা যুদ্ধ হয়েছে যেখানে সেখানে জেনোসাইড হয়েছে, এবং এই মোরাল গ্রাউন্ড থেকে জামাত ইসলামের যে অবস্থানটা, এটা তার পরিষ্কার করা অবশ্যই উচিত। তবে একই সাথে যারা তাদের ক্ষমা চাইতে বলে তাদের যে মোরাল গ্রাউন্ড সেটাও পরিষ্কার করা উচিত বলে আমি মনে করি।
যে একাত্তরে আওয়ামী লীগের অবস্থান এবং জামাতের অবস্থান, এবং একই সঙ্গে চব্বিশের যে গণ অভ্যুত্থান হলো সেখানেও আওয়ামী লীগের অবস্থান, জামাতের অবস্থান পুরোপুরি বিপরীত। আর বিশেষ এই জায়গায় আওয়ামী লীগ যেভাবে আমরা ক্ষমা চাওয়ার বিষয়টি সামনে আসছে যে তার এই গণহত্যার জন্য আওয়ামী লীগকে ক্ষমা চাওয়া উচিত, একই সঙ্গে কি জামাতেরও বিষয়টি প্রাসঙ্গিক একাত্তরে?
হ্যাঁ, ধন্যবাদ। অবশ্যই উনিশশো দুই হাজার চব্বিশের জন্য যদি আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হয় তাহলে অবশ্যই একাত্তর সালেও কিন্তু জামাতের ক্ষমা চাওয়ার বিষয়টা আসে। প্রশ্নটা হলো যে আমাদের কাছে যে ডকুমেন্টগুলো আছে সে অনুযায়ী আমরা যেভাবে প্রমাণ করতে পারছি যে দুই হাজার চব্বিশ সালে আসলেই Awami League as a political party genocide করছে, এটা উনিশশো একাত্তর সালে প্রতিটা ঘটনার আলোকে এইটা কি আমরা ডকুমেন্ট অনুযায়ী প্রমাণ করতে পারবো যে উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ হয়েছে সেখানে as a political party Jamaat Islam অথবা তাদের দলের নেতাকর্মীরা সরাসরি যুদ্ধের মাধ্যমে জেনোসাইড হত্যা করেছে? অন্তত আইনের দৃষ্টিকোণ থেকে এইটা প্রমাণ করা খুবই কঠিন একটা বিষয়। ফলে প্রথম যে সমস্যাটা হয়েছে, আমি এই বিষয়টা একটু পরে বলতেছি, এর আগে বলি, সেটা হচ্ছে যে উনিশশো একাত্তর সালে যে যে বয়ানটা সেটাকে রাজ রাজনৈতিক কারণে বিচারে নিয়ে আসাটা একটা বড় সমস্যা আকারে দেখা দিয়েছে। এটা রাজনৈতিক বয়ান হিসেবে থাকলেই বরং সেকুলারদের জন্য ভালো হইত, এটা আমার পার্সোনাল মতামত। এটা রাজনৈতিক বিষয়টা, ইতিহাসের বিষয়টা যখন বিচারের মধ্যে নিয়ে আসে তখন সেটা কিন্তু আসলে প্রমাণ করা যায় না। ফলে আমরা যদি বলি যে যেহেতু এটা প্রমাণ করা যাচ্ছে না দুই হাজার চব্বিশে এসেও যে উনিশশো একাত্তর সালে যে যাদেরকে অভিযোগ করা হয়েছে জামাত ইসলামের, তাদেরকে যেহেতু প্রমাণ করতে পারে না, অ্যাটলিস্ট আজহারুল ইসলামের রায়টা আমরা যদি পড়ি অ্যাটলিস্ট এটা, বাকিগুলো তো পরে, যেহেতু এটা ক্যাঙ্গারু একটা কোর্ট ছিল। ফলে এখানের মধ্যে যদি আমরা দেখি যে এই এই যে বয়ানটা এখন দাঁড়াচ্ছে যেটা প্রমাণ করতেছে যে জামাত ইসলামের যারা নেতৃবৃন্দ আছে তারা আসলে উনিশশো একাত্তর সালে যুদ্ধে জড়িত ছিল না সরাসরি। ফলে যে সুপ্রিম কমান্ড রেসপন্সিবিলিটি বলা হয় আইনের আলোকে একটা অক্সিলারি ফোর্স হিসেবে এই সুপ্রিম কমান্ড রেসপন্সিবিলিটি এটা আসলে খুব বেশি কার্যকর হয় না, কারণ সুপ্রিম কমান্ড থাকে একটা একটা কমান্ড ওয়ালা এক কমান্ড আছে এরকম একটা ফোর্সের মাঝে থাকে, একটা অক্সিলারি ফোর্স যেটা পলিটিক্যাল পার্টি, সেখানে সুপ্রিম কমান্ড থাকে না, কারণ সুপ্রিম মধ্যে যে কমান্ড থাকে সেটা গ্রামে গিয়ে দেখা যাবে যে ওইটা কাজ করবে না। যে কারণে এই উনিশশো একাত্তর সালে যে বয়ানটা বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালে যে বয়ানটা বলা হয়েছে, I mean জেনোসাইডের কথা বলা হয়েছে, দুটাকে আমরা সঠিক ধরে নিলে অবশ্যই দুই পক্ষকে ক্ষমা চাওয়া উচিত। কিন্তু কথা হইল যে ক্ষমা চাওয়াটাই এটা কি আমাদের সমস্যা সমাধান করবে কিনা। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে যে এই যে এই রাজনৈতিক যে বিষয়টা, যে রিহ্যাবিলিটেশনের যে প্রশ্নটাগুলো আগে ছিল, যেটা আগে করা হয় নাই, এখনও ঠিকমতো করা হচ্ছে না। ফলে এই বিষয়গুলো নিয়েই কিন্তু আমাদের কাজ করতে হবে। শুধু ক্ষমা চাওয়া কিন্তু যথেষ্ট না, তাদের রিহ্যাবিলিটেশনের প্রশ্ন আছে, তাদের অন্যান্য বিষয় আছে। হ্যাঁ, অবশ্যই কেউ জেনোসাইড করলে তার ক্ষমা চাওয়া উচিত, সেটা bnp হোক, jamaat হোক, অথবা আওয়ামী লীগ হোক, অথবা যে কোনো রাজনৈতিক দলই হোক না কেন।
জি জি অনেক ধন্যবাদ আপনাকে।
ইসলাম অথবা যে ইসলাম যে মানদণ্ড দেয়, আমরা যদি একজন
জি, যারাই জেনোসাইড গণহত্যার সঙ্গে জড়িত থাকবে তাদেরই বিচারের আওতায় এনে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। দর্শক, ভোটে টেনে এই ছিল আজকের আলোচনা। যারা দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।